পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালিত হল সিভিল ডিফেন্স ডে। শুক্রবার জলপাইগুড়ি জেলা শাসক কার্যালয় চত্বরে অবস্থিত সিভিল ডিফেন্স কার্যালয় প্রাঙ্গণে জেলা শাসক তথা সিভিল ডিফেন্স জেলার চিফ কমান্ডার শামা পারভিন সংগঠনের পতাকা উত্তোলন করা স্বেচ্ছাসেবকদের অভিবাদন গ্রহণ করার মধ্য দিয়ে শুরু হয় এই বিশেষ দিনটার অনুষ্ঠান। জেলা শাসক ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী, জেলা তথ্য এবং সাংস্কৃতিক আধিকারিক প্রমুখ। সিভিল ডিফেন্স ডে প্রসঙ্গে জেলা শাসক শামা পারভিন বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের আগে এবং পরে পরিস্থিতি মোকাবিলায় সর্বপ্রথম যাদের সাহায্য পাওয়া যায়, তারা হলেন সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার। আমরা সেই কারণে সবসময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবকদের তৈরি রাখি। অপরদিকে সিভিল ডিফেন্স ডে প্রসঙ্গে সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী বলেন, যুদ্ধের সময় এই সিভিল ডিফেন্স তৈরি হয়েছিল, সেই কারণে ডিসিপ্লিন এই বাহিনীর মূল যন্ত্র। আজ সারাদিন সিভিল ডিফেন্স ডে এই উপলক্ষে আজকের বিভিন্ন পরিস্থিতি মোকাবিলায় সিভিল ডিফেন্সদের দ্বারা ব্যবহৃত সরঞ্জাম সাধারণ মানুষের জন্য প্রদর্শিত করা হবে।
যখন কোনো প্রবলেম, প্রাকৃতিক বিপদা আসে, ফার্স্ট লাইন অফ ডিফেন্স কে থাকে? আমাদের যেটা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার্স আছে, ওরাই আগে, সব থেকে আগে পৌঁছে যায়। আমাদের কমিউনিটি থেকে এদেরকে যে চয়ন করা হয়, ওদেরকে ট্রেনিং দেওয়া হয়। কার জন্য দেওয়া হয় কি, আমাদের যে কোনো কোনো ডিজাস্টারের জন্য যখন হয়ে যায়, তো ওই সময় নেই, ওর যে প্রিভেনশন আছে, ওর যে প্রিপেয়ার্ডনেস আছে, ওর যে যখন রেস্কিউ করতে হয়, রিলিফ করতে হয়, তখন এদেরকে ট্রেনিং দেওয়া, এদের মধ্যে ট্রেন করে আমাদের যখনও এরকম হয়, ওরা এটা পার্টিসিপেট করে আমাদের ডিজাস্টারকে ম্যানেজ করে। আপনারা সবাই দেখেছেন, এই বছরে যখন বার্নিশে হয়েছিল, সব থেকে আগে, সব থেকে প্রথম কে পৌঁছেছে? পৌঁছেছে আমাদের সিভিল ডিফেন্সের লোকে পৌঁছেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন nine eight three two zero three seven zero nine zero এই নম্বরে।